দেখেন, আমি শুরুতে আপনাদেরকে একটা ছবি দেখাই। এই যে দেখেন ছবিটা কি, এখানে আরবিতে লেখা আছে আবার আল বুরাক আন নাবাবি শরীফ, আবার লেখা আছে কি হাদা বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন আমি অনেক ঘাটাঘাটি করলাম, তার মানে কি এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুরাক, তাই না? কি আছে এটার ভিতরে? ঘোড়ার মতো চারটে পা আছে, ময়ূরের মতো আবার লেঞ্জা আছে, লেজ। আবার দেখেন এই বুরাকের মুখটা হচ্ছে মহিলার মতো, পাকিস্তানি মহিলাদের মতো এর মুখ, এবং বুরাকের ঠোঁটে লিপস্টিকও দেওয়া আছে, এবং এটার নবীজির বুরাক বানানো হয়েছে। তা আমি কয়েকটা জায়গায় দেখলাম যে আসলেই তখন তো ক্যামেরা ছিল না, তাহলে এই বুরাকের ছবি পাইলো কীভাবে এই জাতি? আপনারা ছোটোবেলায় দেখেছেন যখন ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট ছিল না, কিছু কিছু মানুষ এগুলোকে এই যে প্রিন্ট দিত। বিভিন্ন প্রোডাকশন আছে যারা ওই যে ভ্যালেন্টাইন ডের কার্ড বানাইতো, বিয়ের কার্ড বানাইতো, তারপর প্রেম প্রস্তাবনার কার্ড যারা বানাইতো, এরা এই ছবিগুলো এখানে প্রিন্ট দিত। তখন গ্রামগঞ্জের মানুষ সহজ সরল, এটাকে দেখে দেখে কাঁদতো আবার, আহারে এটাই নবীজির সেই বুরাক, কি সুন্দর ছিল বুরাকটা। চেহারা আবার বেডা মানুষের মতো না কিন্তু, বেডি মানুষের মতো, মানে মেয়েদের মতো, ছেলেদের মতো না কিন্তু। আচ্ছা, তারপরে আবার কি করছে, একে তো মহিলা, আবার ওপরে মাথায় টুপিও দিছে। আচ্ছা, ভালো কথা যে টুপি দেওয়া হলো, তো নবীজির বুরাক এটা কিভাবে আপনি বুঝলেন এটা যে নবীজির বুরাক? এক জায়গায় লেখা হয়েছে এই ছবিটা নাকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঁকছেন। এখানেও কত বড় মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার আসেন আপনাদেরকে আমি কয়েকটা কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি আঁকা, ছবি অঙ্কন করা, স্ট্রাকচারালি ছবিকে রূপ দেওয়া, এটাকে সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করেছেন। আমরা যে মোবাইলে ছবি তুলি, ক্যামেরায় যে ছবিগুলো তুলি, এটা যখন আপনি প্রিন্ট দিবেন অথবা মূর্তির মতো আকার আকৃতি দিয়ে যখন আপনি এটাকে কোনো সত্তার রূপ দিবেন, তখন এটা সম্পূর্ণরূপে আপনার জন্য হারাম হয়ে যাবে। আর শুধুমাত্র মোবাইলে যদি ছবি বা পিকচার রাখেন, এটা কিন্তু একটা তরঙ্গ। তো যতক্ষণ আপনি প্রিন্ট না দিবেন এটা আপনার জন্য হারাম হবে না। তবে ওয়াহেতুক ছবি কোনো কাজ ছাড়া, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞা আছে। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছবি আঁকতে পারেন, এটা কোনো মুসলমান কেন, ইবলিসও বিশ্বাস করবে না, এটা ইবলিসও বিশ্বাস করবে না। তাহলে কি ছিল আসলে বুরাক, দেখতে কেমন ছিল, কেমন ছিল, এবং বুরাকের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বক্তব্যগুলো, সেগুলো আমরা হাদিসের দিকে এবার যাই। দেখেন কি বলছেন। বুরাক এটা বার্কুন শব্দ থেকে, অর্থাৎ বিজলি।
আকাশে যে বিজলি চমকায় না, বিদ্যুৎ গতিতে এই বুরাক চলতো। এর দৃষ্টিসীমা হতো যেখানে সে দাঁড়িয়ে থাকতো তার চোখের সীমানা যত দূর পর্যন্ত যাইতো তত দূর পর্যন্ত সে তার পাটাকে ফেলতো। মানে আমরা এক কদম পরে পরবর্তী কদমটা ডিস্টেন্স হয় কতটুকু? দুই ফিট, দেড় ফিট, এক ফিট। আর বুরাকের দৃষ্টিসীমা যত দূর পর্যন্ত যাইতো পরবর্তী কদমটা তত দূরে পড়তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাহনটি ছিল, তিরমিজির হাদিস অনুযায়ী পাওয়া যায়, গাধার চেয়ে বড় এবং খচ্চরের চেয়ে ছোট। রং ছিল সাদা। চলার গতি এমনই ক্ষিপ্র ক্ষিপ্র ছিল যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে পড়ত তার পায়ের খুর। তিরমিজির তিন হাজার একশো একত্রিশ নম্বর হাদিসের মধ্যে এটি উল্লেখ রয়েছে। তাফসিরে তাবারিতে বলা হয়েছে কি, বুরাকটি দেখতে গাধা এবং খচ্চরের মাঝামাঝি ছিল। তার দুটি উরুর মধ্যে দুটি ডানা ছিল, যা ছিল তার পা দুটির কাছাকাছি। অথচ এই ঘোড়ার পিঠের ওপরে লাগাইছে এবং ময়ূরের মতো চুল দিছে, মহিলার মতো আবার খোপা খোলা চুলও তারা ছড়িয়ে দিয়েছে। আচ্ছা, তারপরে বুরাকের মুখ মানব আকৃতি প্রসঙ্গে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সম্পূর্ণরূপে কি বলছেন মেরাজ এবং বিজ্ঞান গ্রন্থে, এর হেকমত হচ্ছে এটি যুদ্ধের জন্তু নয়, অতএব এতে আরোহণ করার ভয়ের কিছু নেই, পিঠ থেকে পড়ে যাওয়ারও কোনো আশঙ্কা নেই। এই আশ্চর্যজনক জন্তুর মাধ্যমে সাধারণ নিয়মের বাইরে অলৌকিক ভ্রমণ করে মহান মজেজা স্থাপনেরই উদ্দেশ্য করা হয়েছে। এই বুরাকের পিঠের উপরে জিন ছিল। জিন বলতে কি বসার একটা স্থান ছিল, মুখে ছিল লাগাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেকাবে পা রাখলেন। এমন সময় বুরাক অধ্যতা দেখালো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বলল, তোর পিঠে আজকে যিনি উঠবেন তিনি কে জানিস? তিনি হচ্ছেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বশেষ নবী, আল্লাহর বিশেষ মেহমান হয়ে আজকে তিনি আসমানে ভ্রমণ করবেন। তখন এই বুরাক একেবারে স্থির হয়ে যায় যখন নবীজির কথা শুনেছেন। সুবহানাল্লাহ। আর ইবনে ইসহাকের মতে বুরাকটি তখন কাঁপতে থাকে। যখন নবীজি পিঠে উঠেছিলেন বুরাকটা ভয় পেয়েছিল। প্রথম অধ্যতা দেখাইছে, পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বুরাকের উপরে উঠেছেন বুরাকটা ভয় পেয়েছে এবং কাঁপতেছিল যে আমার উপরে এত বড় মেহমান এবং সরাসরি আল্লাহর ইনভাইট করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহ্বান করা মেহমান আমার পিঠের উপরে সওয়ার হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে আরোহণ করলেন এবং মুহূর্তেই জেরুজালেম নগরের বাইতুল মাকদিসে উপস্থিত হয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি পাথর ছিদ্র করে ওই বুরাকটাকে আবার বেঁধে রাখলেন। তার মানে কি বুরাকের গতি গতি কত কিলোমিটার? ঘন্টা আশি কিলোমিটার না, কিন্তু ষাট কিলোমিটার না। ঘন্টায় মক্কা থেকে বাইতুল মাকদিসের দূরত্ব হচ্ছে দেড় হাজার কিলোমিটার। চোখের পলক ফেলানোর আগেই বুরাক মক্কা থেকে দেড় হাজার কিলোমিটার চলে গেছে। সুবহানাল্লাহ। সুতরাং এই জিনিসগুলো আমাদেরকে ভুল কনসেপ্ট না রেখে ক্লিয়ার কনসেপ্টে থাকতে হবে।
নবীজির বোরাক মহিলাদের মতো হবে, আর ওই ঘোড়ার মতো একটা বানানো কাল্পনিক একটা রূপ দিয়ে মানুষের আবেগ ইমোশন নিয়ে যারা খেলা করে এরা মূলত ভণ্ডামি করে। বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম, সীমিত। আল্লাহ তাআলা এই সমস্ত জিনিস আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।